ইদানিং ভাই ম্যাক্সিমাম ভিডিওতে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর এই কথাগুলো বলে থাকে যে ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়, যাদের ভিডিও, সরি, যাদের পেজে প্রোফাইলে 5000-এর নিচে ফলোয়ার, তারা আজকে আমার এই ভিডিওর নিচে একটা কমেন্ট রেখে যান, আমি তাদের পরিবার থেকে ঘুরে আসব। এই ধরনের কথা বলে বলে, এই ধরনের বাক্য বলে বলে তাদের ভিডিওগুলো মেক করে করে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করতেছে। আমি কেন বলবো যে এই যে 5000-এর নিচে যারা ফলোয়ার তারা এসে যুক্ত হয়ে যান। ভাই, আপনারও তো একসময় 5000-এর নিচে ফলোয়ার ছিল, তো আপনি তো এভাবে মানুষের সাথে যুক্ত হন নাই। আপনি নিশ্চয় আপনার ভিডিওগুলো ভালো ছিল, আপনার ভিডিওগুলো ট্রেন্ডিং টপিকে ছিল, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো ছিল, that's why আপনার ভিডিওটি আজকে ভাইরাল এবং আপনার পেজে 1000, 2000 কে ফলোয়ার, 500 কে ফলোয়ার, 1 মিলিয়ন ফলোয়ার, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। সো আপনি তো একসময় ছোট ছিলেন, তাহলে আজকে আপনি যাদেরকে ছোট ছোট করে আপনি বলতেছেন যে আজকে ছোটরা কোথায়, ছোটদের ভিডিওতে কমেন্ট করব, ছোটদেরকে পাশে রাখবো, কিন্তু আপনার পেজটা, প্রোফাইলটা মানুষ কিন্তু দেখতেছে, এগুলো সব ভিজুয়াল। আমি যখন আপনার প্রোফাইলে, আপনার পেজের মধ্যে আপনার ফলো অপশনে গিয়ে দেখি যে আপনি একজন মানুষকেও ফলো দেন নাই, একজন ব্যক্তিকে আপনি ফলো দেন নাই, জিরো ফলোয়িং করে রাখছেন। সো ভাই, আপনি জিরো ফলোয়ার করে আমাকে, আরেকজনকে কেন এই ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে আপনি ফেক ফলোয়ার পাচ্ছেন? ভাই, আমি আজকে আপনাকে ফলোয়ার দিলাম, ফলো দিলাম, সাপোর্ট করে পাশে থাকলাম, কিন্তু আপনি তো আমাকে সাপোর্ট করলেন না। আপনি এই যে মিথ্যা কথা বলে একটা ভিডিও বানালেন, আর এই ভিডিওতে হাজার হাজার লাইক, সাবস্ক্রাইবার, তারপরে হচ্ছে ফলোয়ার পাইলেন। ভাই, মিথ্যা কথা বলে ফলোয়ার নেওয়ার কোনো দরকার নাই, মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্তি করার কোনো দরকার নাই। আপনার ভিডিওতে রিয়াল কিছু দেখাবেন, আপনার ভিডিওতে রিয়ালিটি থাকবে, ভিডিওর কোয়ালিটি, ব্যাকগ্রাউন্ড, ভিডিওর টোটাল ফিগার যদি ভালো থাকে, ক্যামেরা রেজুলেশন যদি ভালো থাকে, ফেসবুক ইউটিউবের কাছে ভিডিওটা যদি মোটিভেশনমূলক হয় এবং ভিডিওটা কোয়ালিটিফুল হয়, 100% আজকে নয় কালকে, কালকে নয় পরশু আপনার ভিডিও ভাইরাল হবেই। বাট আপনাকে মানুষের মাধ্যমে আপনাকে ভাইরাল হতে হবে, কিন্তু বিভ্রান্তিমূলক কথা বলে নয়। সো আমি যেটা বলবো, মানুষকে কখনো বিভ্রান্তিমূলক কথা বলবেন না, মিথ্যা কথা বলে ফলোয়ার অডিয়েন্স বাড়াবেন না, মিথ্যা কথা বলে সাবস্ক্রাইবার বাড়াবেন না। মানুষ যদি আমাকে ভালোবেসে আমার সাবস্ক্রাইব করে, মানুষ যদি আমার ভালোবেসে প্রোফাইলটা ভিজিট করে যায়, ভালোবেসে আমাকে যদি একটা ফলো দেয়, এটা আমার অর্জন। This is my অর্জন। বাট মিথ্যা কথা বলে, বিভ্রান্তি করে আপনার কাছ থেকে আমি ফলো নিব না। আমার ভিডিও যদি ভালো লাগে, 100% আমাকে ফলো দিবেন আপনি। আর যদি ভালো না লাগে, আপনি আমাকে ফলো দিবেন না। বাট মিথ্যা কথা বলে এন্ড অফ the day আমি যখন দিন শেষে একজন মানুষের কাছে মিথ্যুক নামে পরিচিত হব। সো বুঝতে পারতেছেন? ভালো থাকবেন। নেক্সট টাইমে এইরকম ভালো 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 ভিডিও পেতে আমার পেজ প্রোফাইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রোজার দিন অনেকগুলো কথা বলে ফেললাম, I really sorry for that.